পলাশী যুদ্ধের ঠিক 9 দিনের মাথায় অর্থাৎ 1757 খ্রিস্টাব্দের 2রা জুলাই নবাব সিরাজউদ্দৌলা নৌকা যোগে রাজমহলের কাছে পৌঁছান। কিন্তু একটানা 9 দিন 9 রাত নৌকার মধ্যে থাকার ফলে তাদের পর্যাপ্ত খাদ্য ও পানীয় শেষ হয়ে গিয়েছিল। তাই তিনি রাজমহলের ঘাটে নৌকা নোঙর করতে বলেন এবং রাজমহলের ঘাটে এসে ওইখানে তিনি খাদ্য এবং পানীয় জলের সন্ধানে দিনহীন অত্যন্ত মলিন বেশে নৌকো থেকে নামলেন। কিন্তু তিনি সেই সময় এক মস্ত বড় ভুল করেছিলেন, সেটা হলো তাঁর পায়ের নবাবী নাগরা জুতো। দুর্ভাগ্যক্রমে তিনি এক ফকিরের গৃহে খাদ্যের সন্ধানে গেলে সেই ফকির নবাব সিরাজউদ্দৌলার পায়ের নাগরা জুতো দেখে নবাব সিরাজউদ্দৌলাকে চিনতে পারেন, যার নাম ছিল দানা শাহ ফকির। দানা শাহ ফকির নবাব সিরাজউদ্দৌলাকে চিনতে পেরে তাঁর বাড়িতে নিয়ে যান এবং খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে দেন। এই ফাঁকে তিনি অতি গোপনে মীর জাফর আলী খানের ভাই মীর দাউদের কাছে ওদের খবর পাঠান। সেই সময় মীর জাফরের জামাতা মীর কাসিম আলী খান রাজমহলের আশেপাশেই ছিলেন। মীর দাউদের দূত মারফত অতি দ্রুত মীর কাসিমের কাছে এই খবর পৌঁছে যায় এবং এই খবর পাওয়া মাত্রই মীর কাসিম আলী খান বেশ কিছু অনুচর সঙ্গে নিয়ে দানা শাহ ফকিরের বাড়ি থেকে অতি সহজেই নবাব সিরাজউদ্দৌলাকে গ্রেপ্তার করে মুর্শিদাবাদ নেমোখারাম দেউড়িতে নিয়ে আসেন। পথের মাঝে তারা সিরাজকে খুবই অপমান করেন। জোর করে লুৎফার শরীর থেকে সমস্ত গহনা খুলে নেওয়া হয়। পথে লুৎফান্নেসাকেও চরম অপমান করা হয়। অথচ এই মীর কাসিমকে একসময় নবাব আলীবর্দী খান খুবই ভালোবাসতেন এবং তিনি নিজ খরচে মীর জাফরের কন্যার সঙ্গে মীর কাসিম আলী খানের বিবাহ দিয়েছিলেন। 1757 খ্রিস্টাব্দের 2রা জুন সন্ধ্যা 7টা নাগাদ বন্দি সিরাজউদ্দৌলাকে মীর জাফরের কাছে হাজির করানো হলো। মীর জাফর আলী খান বললেন, একে এখন বন্দি করে রাখা হোক, আগামীকাল সভাসদদের সঙ্গে পরামর্শ করে তখন যা কিছু হোক একটা ব্যবস্থা করা যাবে। এর মধ্যে মিরন একবার মীর জাফরের কাছে গিয়ে বলেছিলেন, একে প্রাণে বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই, একে এখুনি কোতল করা হোক। কিন্তু মীর জাফর সেই কথায় কর্ণপাত করেননি। তিনি বলেছিলেন, আজকে রাতটা যা হোক করে কাটতে দাও, পরের দিন ঠিক এর বিচার করা হবে। এই বলে তিনি তার বিশ্রামাগারে চলে গেলেন। ঠিক ওই দিন অর্থাৎ 2রা জুলাই গভীর রাত্রে মহাপাষণ্ড মিরন তার দলবল নিয়ে বন্দি সিরাজের কক্ষে প্রবেশ করল। তারা বন্দি সিরাজের উপর অকথ্য অত্যাচার চালাতে লাগলো এবং অবশেষে সিরাজকে হত্যা করতে উদ্যত হলো। তখন নবাব সিরাজউদ্দৌলা মহাপাষণ্ড মিরনের কাছে বারবার প্রাণ ভিক্ষার আবেদন করলেন, কিন্তু তার আবেদন ব্যর্থ হয়ে গেল। তাকে একটি ক্ষুদ্র কুঠুরিতে বন্দি করে রাখা হলো। তখন সিরাজউদ্দৌলা করুণভাবে তাদেরকে বলতে লাগলেন, আমাকে সারা জীবন বন্দি করে রাখা হোক বা আমাকে নির্জন কোনো দ্বীপে ছেড়ে দিয়ে আসা হোক, কিন্তু আমাকে প্রাণে যাতে মারা না হয় তোমরা সেই ব্যবস্থা করো।
কিন্তু তার সমস্ত কাতর আবেদন একেবারেই ব্যর্থ হয়ে গেল। অতঃপর নবাব বলতে লাগলেন, তাকে মৃত্যুর আগে একবার নামাজ পড়ার সুযোগ করে দেওয়া হোক। কিন্তু নিষ্ঠুর মিরন তার কোনো সুযোগই দিলেন না। কাছেই ছিল একটি জলের কলসি, সেই কলসির সমস্ত জল উপুড় করে নবাবের মাথায় ঢেলে দেওয়া হলো। এর কয়েক মুহূর্ত পর পাষণ্ড মিরন আর এক নরাধম মোহাম্মদী বেগের হাতে একটি ছুরি দিয়ে আদেশ করলেন, তুমি এই মুহূর্তে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করো। এই নরাধম মোহাম্মদী বেগকে জন্মের পর তার পিতামাতা মুর্শিদাবাদের রাস্তায় ফেলে দিয়ে পালিয়েছিল। সেই সময়ে নবাব সিরাজউদ্দৌলার মাতা আমিনা বেগম তাকে রাস্তা থেকে উদ্ধার করে নিজ মাতৃদুগ্ধ পান করিয়ে তাকে প্রতিপালন করেছিলেন। ছোটবেলা থেকেই নরাধম মোহাম্মদী বেগ ছিলেন নবাব সিরাজউদ্দৌলার সব সময়কার সঙ্গী। নবাব আলীবর্দী খান তাকে আদর করে ছোট নবাব বলে ডাকতেন। সিরাজের সাথেই নবাবী প্রাসাদে এই নরাধম বাস করত এবং সমস্ত রকম নবাবী সুযোগ সুবিধা ভোগ করত। যাই হোক না কেন, নরাধম মোহাম্মদী বেগ যখন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করতে উদ্যত হলো, ঠিক তার কয়েক মুহূর্ত আগে নবাব সিরাজউদ্দৌলা বলে উঠলেন, আমি হোসেন কুলি খানের মৃত্যুর জন্য দায়ী, আমি হোসেন কুলি খানের মৃত্যুর জন্য অবশ্যই নিজের প্রাণ বিসর্জন দেব। এই কয়েকটি কথা উচ্চারণ করা মাত্রই পাষণ্ড মোহাম্মদী বেগ বাংলার সেই স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সুকোমল রূপলাবণ্য দেহের উপর বারংবার ছোড়ার আঘাত করতে লাগলেন। সেই সময় নবাব সিরাজউদ্দৌলার শরীর থেকে গরম লাল রক্তধারায় মীরজাফরের নেমোখারাম প্রাসাদ প্লাবিত হয়ে গেল। সেই সময়ে বহু বেদনায় বহু কষ্টে সিরাজ বলতে লাগলেন, আমার কর্মফল যথেষ্ট হয়েছে, হোসেন কুলি খানের মৃত্যুর প্রতিশোধ হলো। এই কথা বলে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ধরণীর বক্ষে পতিত হইলেন, আর উঠিলেন না। আর এর মধ্য দিয়ে ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্ত গেল। উদয় হলো ঠিক 200 বৎসর পরে। সময়টা ছিল 1947 সালের 15ই আগস্ট শুক্রবার।